আসসালামু আলাইকুম। সম্মানিত গাছ ক্রেতা, এখনও যারা গাছ ক্রয় করেননি আজই যোগাযোগ করুন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। আজকের মোটামুটি আপনার মানিকগঞ্জে এক প্রবাসী ভাই আমাদের কাছ থেকে গাছ ক্রয় করেছে। প্রায় 50টি গাছ আমরা আজকে ডেলিভারি দিচ্ছি, বিভিন্ন জাতের ভ্যারাইটি। আমার হাতে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের গাছ। আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে গাছগুলো এর থেকে একটু ছোট ছিল, এখন দেখেন কীরকম সতেজ, কীরকম সুন্দর হয়ে গেছে। আমার এই ডান হাতের যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চিয়াংমাই, এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের আম, খুব ভালো মানের আম। আর অল্প কিছু সময়ের মধ্যে, কিছুদিনের মধ্যেই এই আমটি আপনার হারভেস্ট করা যাবে। এই পাশেরটা আপনার এটা যদি দেখেন, এটা হচ্ছে আপনার রাঙা সিঁদুর, এটাও আপনার অনেক সুন্দর ভালো মানের একটি আম। এই আম গাছটিও আমাদের কাছ থেকে আপনারা পাবেন। এ ধরনের সুন্দর সতেজ মিডল সাইজের গাছ খুবই স্বল্প মূল্যে আপনারা ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, প্রত্যেকটি গাছই আমাদের এইরকম রয়েছে। এই যে দেখেন, এটা দেখেন সম্মানিত দর্শক, এটি হচ্ছে আপনার থাইল্যান্ডের বানানা, থাই বানানা আম। এই গাছটিও আমাদের কাছ থেকে আপনি ক্রয় করতে পারবেন। এই ধরনের আপনার 10 ফিট 12 ফিট সাইজের গাছ আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আপনারা যদি আপনার বাসায় জায়গা ফাঁকা থাকে সেক্ষেত্রে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। শুধু এই সাইজের না, এটা দেখেন, এটা হচ্ছে আপনার বিগ সাইজের গাছ, এটা বিগ সাইজের গাছ। এটা আপনার আমে গাছে আপনার অলরেডি ছোট গুটি চলে আসছে, এগুলো ছোট ছোট গুটি। এটা হচ্ছে আপনার থাই কাটিমন। এই থাই কাটিমন গাছটিও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। বিগ সাইজের গাছ আছে, মিডিয়াম সাইজের গাছ আছে, ছোট সাইজের গাছ আছে। আপনার একই গাছে আপনার ডাল থাকবে, মুকুল থাকবে, সরি আম থাকবে, মুকুল থাকবে। দেখেন এই ধরনের সুন্দর সাইজের গাছ যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান, স্ক্রিন থেকে ফোনে হোয়াটসঅ্যাপে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে আপনারা পাবেন, এটা হচ্ছে আপনার বেদেনা লিচু। এরকম আপনার 6 ফিট 6.5 ফিট সাইজের আপনার বেদেনা লিচুর গাছ ক্রয় করতে পারবেন। এটা যদি দেখেন, এটা হচ্ছে আপনার বোম্বাই লিচু। তো এটা হচ্ছে আপনার দিনাজপুরি বোম্বাই। এই দিনাজপুরি বোম্বাইটি আপনার খুব ভালো মানের একটি লিচু। এই লিচু গাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তবে আমার ভিডিওতে আপনারা দেখেছেন যে এই সাইজের গাছ আমরা প্রতিনিয়তই ডেলিভারি দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। আগে গাছ ক্রয় করুন, সুন্দর সুন্দর গাছ পাবেন। পরে গেলে, পরে যদি আপনি গাছ ক্রয় করেন, সুন্দর গাছ আপনাদের ভাগ্যে হয়তো জুটতেও পারে, নাও জুটতে পারে। সম্মানিত দর্শক, এটি হচ্ছে আপনার কিউজাই। এই এই কিউজাই আমটি আপনারা আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই পাশে এটা হচ্ছে আপনার আমেরিকান রেড পালমা, এটা হচ্ছে আপনার রেড পালমা, এটা হচ্ছে আপনার রেড পালমা, এটা হচ্ছে আপনার কিউজাই। এই ধরনের মিডল সাইজের গাছ যদি আপনারা রোপণ করেন, সামনের সিজন থেকে আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক শ্রোতা, আপনিও আপনার পছন্দনীয় গাছ ক্রয় করুন সালভী নার্সারি থেকে। দর্শক শ্রোতা, আজকের আমার এখানে মানিকগঞ্জের এই প্রবাসী ভাইয়ের ভাই, বড় ভাই, উনি আসছে আমাদের মাঝে সরাসরি গাছ নিতে আসছে। উনি আমাদের কাছ থেকে গাছ ক্রয়। ভাই আসসালামু আলাইকুম, ওনার সঙ্গে কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো,
আমাদের এলাকায় এসে আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আমরা আপনাদেরকে যে গাছগুলো দিচ্ছি, এরকম মানসম্মত গাছ কি আপনার এলাকায় পাওয়া যাবে?
না না, ওইদিকে এরকম সুন্দর গাছ পাইনি, আমি দেখে আমার মনটা খুব শান্তি পাইছি।
আচ্ছা, দেখে খুব আমার ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে আসলে।
দর্শক শ্রোতা, আপনারা তার মুখ থেকে, ক্রেতার মুখ থেকেই শুনলেন, সরাসরি উনি আমাদের কাছ থেকে গাছ ক্রয় করতে শুধু সেই মানিকগঞ্জ থেকে চলে আসছে। তো যাই হোক, ওনার মুখ থেকে শুনতে পারলেন যে ভেজাল জিনিস আপনারা হাট বাজার থেকে ক্রয় করেন না, অনলাইনে ভাববেন না যে আপনাকে ভেজাল জিনিস দিচ্ছে।
না আসলে গাছগুলো খুব শান্তি পেয়েছি, গাছ দেখেই আমার ভালো লাগে, এত সুন্দর গাছ।
ঠিক আছে, উনি ওনার মনের মতো ইচ্ছা মতো করে গাছ ক্রয় করছে। আপনাকেও আমরা অনলাইনে যদি গাছ দেই, আপনারাও পাবেন এই ধরনের গাছ। আপনি হয়তো ভাবতে পারেন যে অনলাইনে গাছ কিনলে হয়তো 2 নম্বর গাছ দেবে, না, অনলাইনে যদি গাছ ক্রয় করেন আপনি এই ধরনের গাছই পাবেন। তো আমাদের নার্সারিতে আপনি আসছেন, বিভিন্ন ভ্যারাইটির গাছ পাওয়া যায়।
হ্যাঁ, সব পদের গাছই আছে।
হ্যাঁ, আপনার মন ভরে গেছে তো,
হ্যাঁ, আমার মন ভরে না মানে কি, যে পথ চাইলাম সেই পথই আছে, কোনোটার সমস্যা নাই।
পদের কোনো সমস্যা নাই।
না না, হাজার হাজার পথ আছে।
আর বাজার থেকে কিনলে কি হলো উনি,
বাজার কয় পথ, 2 পথ, 4 পথ নাই, 10 পথই দিব।
আর আপনি চিনতেও পারতেন না, এরকম তো কিছু, তাই না?
হ্যাঁ, না আসলে, না আসলে আবার আমও তো দেখলাম যে আম খাইলামও তো আম।
তো দর্শক শ্রোতা, যাই হোক, হ্যাঁ আম খাইছেন, কেমন লাগলো আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, সেই মজা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক শ্রোতা, ওনার মুখ থেকে আপনারা শুনলেন হালকা পাতলা কিছু কথা। যাই হোক, আপনাকেও আমরা ঠকাবো না, আপনাদের সঙ্গে কোনো প্রতারিত করবো না। আমাদের একটি বিশ্বস্ত ঠিকানা, এই নার্সারিটা অনেক পুরাতন একটি নার্সারি, আমরা বরাবরই বলে আসতেছি। তার প্রমাণ আজকের এই প্রবাসী ভাইয়ের বড় ভাই কাছ থেকে আপনারা তার নিজের মুখ থেকে আপনারা শুনতে পারেন।
কারণ কাঁচা আমটাই খেলাম যত মিষ্টি, পাকলে দেখি কিরকম আল্লাহ জানে।
হ্যাঁ, আমাদের কাছে আপনার বিদেশি যে ভ্যারাইটিটা রয়েছে, বিভিন্ন জাত রয়েছে, 8 থেকে 10টি জাত রয়েছে। এই জাতের আমগুলো আসলে খুব সুন্দর। আপনিও ক্রয় করুন, ক্রয় করে আপনার নিজের গাছ থেকে ফল খান, ফরমালিন মুক্ত ফল খান। আপনি বাজার থেকে নাকি আপনার জায়গা যদি থাকে, আপনার জায়গা যদি না থাকে আপনি ছাদেও রোপণ করতে পারবেন, ছাদের জন্য আমাদের গাছ রয়েছে। তো দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন। অবশ্যই এই ফলের মৌসুমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।